কিন্তু বাবা যদি আমি মারা যাই তোর আব্বা আবার বিবাহ করবে, তারে মা বলবি বাবা। বাজান আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি সৎ মায়ের ঘর করছি, আমি জানি। এই পৃথিবীতে যাদের মা নাই ওদের মতো দুঃখ আর কেউ নাই। এই যে তোমাকে ভোতা ব্যবসা, ওয়াজে ওঠার আগে কেঁদে কেঁদে আমার হাত ধরে কয় জিহাদি ভাই, আমারও কিন্তু মা নাই। বাজান গত সপ্তাহে এই মাসের বাবা সাতাশ তারিখ ওয়াজ করে আসলাম তাদের পঞ্চগড়, আঠারো তারিখ ওয়াজ করে আসলাম পঞ্চগড়, একুশ তারিখ ওয়াজ করে আসলাম তাদের গ্রামের বাড়ি। বাজান রে অন্তত পঞ্চাশ হাজারের মতো মানুষ ছিল ওই কলেজ মাঠটায়। মহিলা পুরুষ দিয়া বাবা মহিলাদের প্যান্ডেল করা হয়েছিল চারটা মাঠ। ও বাজান তারপর মহিলাদের জায়গা দিয়া পারে নাই কেন জানো? এই মা পাগল ইলিয়াছুর রহমান জিহাদিকে দেখার জন্য কত মা রাস্তায় দাঁড়ায় থাকে গো মা। জীবনের শেষ দেখা আমার মায়ের সাথে ওই নদীর ঘাটে, ওই সুইচ গেট গঙ্গারামপুর বাবা সন্ধ্যাঘাট নদীর পারে আমার মা দাঁড়ায়া বলছিল, ইলিয়াস রে যাও গো বাবা যাও, আমি তোমারে কেন আলেম বানাইতেছি জানুনি? আমি মাহাজানু কবরে যাই একটু আরামে থাকি। তোমার নানা ছিল আলেম, আমি আলেমের মেয়ে। বাবা আমার আব্বা আমার সব সময় বলতো, ইলিয়াস রে তুমি আলেম বানাইবা, কবরে আরামে থাকবা। মানুষ মরে যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ, তিনটা দরজা বলে খোলা বাবা, তুমি একটা দরজা সব সময় চালু রাখবা, তুমি আলেম হবা। যদি কোনোদিন টাকার মালিক হও একটা মসজিদ মাদ্রাসা বানাইবা। বাজান যারা ঢাকায় যান বাবু বাজার ব্রিজের গোড়ে কদম তুলি, চুনকুইটা যে সার্বিক কাউন্টার, এখান থেকে একটু সামনে আগাইলেই বাবা আমার বাড়ি, আমার নিজের কষ্টের টাকা দিয়া করা মসজিদ মাদ্রাসা। বাজান নিজের জায়গা কিনা করছি, কোটি কোটি টাকার জায়গা কিনা মসজিদ মাদ্রাসা করছি বাবা। কেন করছি জানেননি? আমি এইটা বুঝাবার জন্য ইট্টা ক্যারাটের পরিচয়টা তুলে ধরছি। আমার মা ওই খেওয়া নৌকায় উঠাই দেওয়ার সময় বলে গেছিল, ইলিয়াস রে কোনদিন মাদ্রাসা সাইরার বাড়িতে চলে আসবি না। কলিজার বাজানরা রে, নবী যখন পঁচিশ বছরের যুবক, মা খাদিজা চল্লিশ বছরের বৃদ্ধা মা। চল্লিশ বছর বয়সে আমাদের এই যুগের কোন মহিলার কিছু থাকে? বাতাস বন্ধ করে কারে বাতাস দিস তুই? এই এই বেটা জোর নাই নাকি? নাহলে আর একটা ব্যাটারি পাল্টা। এ বাসারের দিকে তাকান, মা খাদিজা বাসর ঘরে যখন যায় তখন কেউ বলেন পঁয়তাল্লিশ বছর, কেউ বলেন একচল্লিশ বছর আট মাস দশ দিন, অর্থাৎ বিয়াল্লিশ বছর। নবীর বয়স পঁচিশ। কত? মা খাদিজা যখন বাসর ঘরে যায় গো বাবা, আমার নবী বললেন, খাদিজা রে, আমি আপনার বাড়ি অনেক বছর ছাগল চড়াইলাম, আপনার ব্যবসা দেখাশোনা করলাম, আপনার এত ভালোবাসলাম, আপনি আমারে কত পাক করে খাওয়াইলেন, কত ভালোবাসা দিলেন, আমি আপনারে বিবাহ করব আমি কোনোদিনও বুঝতে পারি নাই, কিন্তু আবার বিবাহ করে যদি আপনি মনে মনে ভাবেন আমার থেকে আপনি অনেক কিছু আশা করেন, আসলে আমার কাছে দিবার মতো কিছুই নাই, আছে শুধু মওলার ভালোবাসা দিতে পারি তাই। এ মুহাম্মদ, ভালো করে বুঝো বাজান, তোমার বিবাহের অনুষ্ঠান আমি দেখতে পারবো কিনা জানি না, তবে আমার মনে বড় আশা আমার ছেলে নবী হবে, তাও আখিরি নবী হবে। বাজান আমার দিকে তাকান, খাসায়েসুল কুবরা নামক সিরাতের উল্লেখযোগ্য কিতাব, এই কিতাবের মধ্যে উলামা কেরাম মুতালা করে দেখবেন খাসায়েসুল কুবরা নামক গ্রন্থ আল্লাহর কুতুব লেখেন, আমেনা যে একটা পাদ্রীর গির্জার পাশ দিয়ে বাবা মদিনায় যাইতেছিল আবহাওয়ায়, নবীর যখন বললেন, বাবা দেখবা তোমার দাম কত? মা আমার দাম কত কি কত মা? আসো। মদিনায় যাওয়ার সময় এটাই আমেনার সাথে শেষ সফর, আর কোনোদিন মার কোলে উঠে নানার বাড়ি বেড়াইতে যেতে পারবো না। কেবল গির্জার পাশে আমেনা নিয়ে একটা গাছের নিচে বইছে। ওই গির্জার মধ্যে যত স্বর্ণের মূর্তি আছিল সব নবীর কাছে আয়া পড়ছে। নবীর পৃথিবীতে যত মানুষ আল্লাহ বানিয়েছে, নবীর মতো এত সুন্দর কাউরে বানাই নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আমি স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্র, সুন্দর অভয় দিয়া আমি একজন মাত্র, অনলি ওয়ান একজন মানুষ বানিয়েছি, সে হলো আমার কলিজার নবী, জানের নবী, নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান এবার আমার দিকে তাকানার চোখের পানি ফেলাই আমার মাওলারে খুশি করে দেখাইয়া দেন। ইউনুস পয়গম্বর আমার আল্লাহর সাথে বাবা মাছের পেটে বয়ে কথা কয়। ইউনুস নবী যখন দৌড় শুরু করলেন মাছের পেটের মধ্যে যাইয়া, যেই মাছটা ইউনুস নবীর খেয়েছিল ওই মাছটাই আবার আর একটা মাছে খাইছে। দুইটা মাছের পেটের মধ্যে নবী ইউনুস, আল্লাহর পয়গম্বর ইউনুস। সূরা আম্বিয়ার মধ্যে দেখবেন মাছের পেটে যাইয়াই বাবা দৌড়াইতেছে, চামড়াটা খালি নরম হয়ে গেছে, কবুতরের বাচ্চার মতো লাউ গাছের নিচে আস্তে কাইতে পড়ে রয়েছে। আল্লাহু আকবার বললেন না? বাজান রে শুধু ছোট দুইটা নরে, হাত পাও লড়ে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়া পড়ে আর কান্দে আমার মালিক বলে, ইউনুস রে, এই দোয়ার কারণে আমি কিন্তু তোরে মাছের পেটের থেকে বাঁচাই নাই। কেন বাঁচাইছি জানোস? তুই যখন মাছের পেটে দৌড়দৌড়ি করতেছিলি, পেটের মধ্যে ভাবতেছিলি আল্লাহ আমি বুঝি বাঁচবো না, আল্লাহ তুমি বাঁচানেওয়ালা, মারনেওয়ালা, পালনেওয়ালা, জীবিত রাখনেওয়ালা। ইউনুস তোর বিশ্বাস আমার পরে হয়ে গেল। ইউনুস তারপরে তুই একটা কথা বলে ফেলছিলি, মালিক রে আমার বাবা আদম যেই নামটার খাতিরে বাইসা গেছিল গুনার থেকে, ওই নামটাও আমি উচ্চারণ করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইউনুস তুই ওই নামটা বলার কারণে আমি আল্লাহ তোরে বাঁচাই দিছি। ইউনুস পয়গম্বর বলে, মালিক তাহলে একটা কাজ করো গো, যেই নবীর কারণে আমারে বাঁচাই দিলাম ওই নবীর একটা নজর আমারে দেখাইবেনি। আল্লাহ বলে, ইউনুস রে দেখাবো, অপেক্ষায় থাক। তোর আগের নবী ছিল ওই মুসা নবী, সেও আমার নবীর দেখার জন্য বহুত দরখাস্ত দিছে, আমি তার দরখাস্ত কবুল করি নেই, তবে তোদের সাথে একবার আমার নবীর দেখা করাবো। তুই অপেক্ষা থাকলে ইউনুস, মুসা, ঈসা, ইব্রাহিম, বাজান, যেই নবীরে দেখার জন্য দুনিয়ার সব নবী পাগল ছিল, যেই নবীর উম্মত হওয়ার জন্য দুনিয়ার সব নবী পাগল, আমার ওই নবীর যদি বাংলার জমিনে কেউ কটূক্তিমূলক কথা কয়, ওরে এই দুনিয়ায় বাঁচায় রাখবো না। ডাক দাও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে পারবে না। তুমি যদি মাফ নাই করবা মৌলা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? দুনিয়ায় যদি আর একজন মাওলা থাকিত, কুদরতি পাও ধরে তারি কাছে যাইতো।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।